আজ আমাদের উত্তরবঙ্গের একটি জনপ্রিয় তরকারি, যেটির নাম আলুর ডাল, অনেকেই বলে আলু ঘাটি। যাই হোক, এটি কেমন করে রান্না করতে হয় আমি আজ আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আসলে আমি এটি দুই ধরনের ডিম দিয়ে রান্না করব। একটি হচ্ছে সিদ্ধ করে যেটা ভাজি করে, এবং আরেকটি শুধু পেঁয়াজ মরিচ কেটে ডিম গুলে নিয়ে যেটি ভাজি করা হয়, এবং সেটিও আমি এই ডালের মধ্যে দেব। তো এই প্রসেসিংটা আমি করে নিচ্ছি আগে ভাজা ডিমটা। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি আসলে একসঙ্গেই সবগুলো ডিম দিয়ে এই প্রসেসিংয়ে ভাজি করে তুলে নিয়ে নিচ্ছি, এবং সিদ্ধ করা ডিমগুলো আমি এখানে একটু হলুদ দিয়ে ভাজি করে নেব। আমার ফ্যামিলির সদস্য একটু কম, এর জন্য আমি অল্প ডিম দিয়েই রান্না করছি। তো যার সদস্য যেরকম সে সেই রকম ডিম দিয়েই রান্না করে নেবে এটি। তারপর আমি এটা ডালটি রান্না করার জন্য আমি এখন নতুন করে তেল দিয়ে আবার ফোড়ন দিয়ে নিলাম। তারপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা এখানে বাগার দিয়ে নেব, এবং মশলাগুলো আছে যেগুলো লবণ, হলুদ, আমি কাঁচামরিচটা ভেজে নিয়ে বেটে নিয়েছি, এখানে আমি শুকনো মরিচ ব্যবহার করি নাই, এবং এক চামচ করে আদা রসুন বাটা দিয়েছি এবং জিরা বাটা, সামান্য একটু গরম মশলাও দিয়েছি। তারপরে এই মশলাগুলো কষিয়ে আসলে সামান্য একটু পানি দিয়ে আমি আর একটু কষিয়ে নেব ভালোভাবে। তারপর আমি এই সিদ্ধ করা আলু, নতুন আলু, এটি নতুন আলুর ডাল খেতেই বেশি মজা লাগে। তো এই আলুগুলো আগেই আমি সিদ্ধ করে নিয়ে হাত দিয়ে ছেনে নিয়েছিলাম। তারপরে এই আলুগুলো একটু কষানো, সামান্য একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সিম দিয়ে দিচ্ছি। এটি আসলে অপশনাল, এটি কেউ দিতেও পারে নাও দিতে পারে, তবে আমার ভালো লাগে এই জন্য আমি দিয়ে নিলাম। তারপর এই আলুগুলো একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আবার আপনি পানি দিয়ে নিচ্ছি এখন পরিমাণ মতো। এটি আসলে বেশি ভারী করা যাবে না, কারণ এটি ঠান্ডা হওয়ার পরে ও আরো ভারী হয়ে যায়। আমি টমেটো দিয়ে নিলাম, একটি কেটে নিয়েছিলাম, এটা চার ফালি আছে। টমেটো দিলেও অনেক স্বাদ লাগে। এখন এই পর্যায়ে আমি ডিমগুলো ছেড়ে নিচ্ছি। ভাজা ডিম এবং সিদ্ধ ডিম সবগুলোই আমি এখানে দিয়ে নিচ্ছি। তরকারিটি কেমন টকবক করছে এই পর্যায়ে দিয়ে নেবেন। তারপর আমি এখানে ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা দিলে আর আসলে তরকারির ঘ্রাণটি অনেক সুন্দর লাগে। সো এইভাবে আমাদের আলুর ঘাটি অথবা আলুর ডাল রান্না করা হয়। আসলে অনেক জায়গাতে এই আলুর ডাল খাওয়া হয় না, এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা, অনেক মজা। আল্লাহ হাফেজ।